রক্ত সংকট মেটাতে জামাই ষষ্ঠী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন ঝালদায়। আজ যখন সকলে জামাই আপ্যায়নে ব্যস্ত, তখন সেই জামাই ষষ্ঠীকে সামনে রেখে ঝালদার মসিনা পশ্চিমাঞ্চল দুর্গাপুজো সমিতির উদ্যোগে ঝালদা সত্যভামা বিদ্যাপীঠ কমিউনিটি হলে রক্তদান শিবিরের আয়োজন করা হয় বলে জানান সমিতির সম্পাদক পার্থসারথী মাহাতো ও সদস্য আনন্দ রুংটা। তারা আরও জানান, পুরুলিয়া জেলায় থ্যালাসেমিয়া আক্রান্তদের তথা মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে এই উদ্যোগ। এবছর আমরা এই উদ্যোগ প্রথম নিয়েছি, ভালোই সাড়া পাচ্ছে, বিশেষ করে যুবকদের কাছ থেকে। পঞ্চাশ ইউনিট রক্ত দেওয়ার লক্ষ্য রয়েছে। সামনের বছর এর থেকে বড় আকারে এই শিবির করার ইচ্ছা আছে। রক্তদাতা যুবক শিবরাম কুমার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে জানান, রক্ত এমন জিনিস যা তৈরি হয় না, তাই রক্তদান না করলে জেলার যে রক্ত সংকট তা কোনোদিন দূর হবে না। তাই রক্তদান জরুরি এবং আমরা চাই আমাদের মতো সকল যুবকরা এগিয়ে আসুক রক্তদানে, কারণ রক্তদান জীবন দান।
আজকে প্রথমে আমাদের এই যে জামাই ষষ্ঠী বটে আর কি, সেই উপলক্ষে আমরা জেলাতে অনেক রক্তের ক্রাইসিস দেখা দিয়েছে আর কি, তার জন্য আমরা এই রক্তদানের শিবিরটা আয়োজন করেছি। এখানে যে প্রচুর পেশেন্ট আছে, থ্যালা থ্যালাসেমিয়া পেশেন্ট আছে আর কি, তারা রক্তের অভাবে প্রত্যেক মাসে এদের রক্তের প্রয়োজন হয়। তাই আমরা পশ্চিমাঞ্চল দুর্গোৎসব কমিটি থেকে আমরা উদ্যোগ নিয়েছি যে মিনিমাম পঞ্চাশটা ইউনিট রক্তের আমরা পাঠাবো আর জেলাতে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আগামী দিনে আমাদের এর থেকেও আরও বড় ধরনের পরিকল্পনা নিয়েছি আর কি, যাতে আরও এই প্রচুর পরিমাণ মানুষকে আমরা কিছু রক্ত দান করতে পারি এলাকা থেকে, তাতে কি অনেক জীবন মানে বেঁচে যাবে আর কি। অনেক গরিব লোক আছে, তারা রক্তের অভাবে তারা দিনের মানে পেশেন্ট মারা যায়। সেই থেকে আমরা উদ্যোগ নিয়েছি যাতে জেলাতে কমসে কম বেশি পরিমাণ রক্ত ইউনিট জমা থাকে আর কি সবসময়।
দেখুন, আজকে জামাই ষষ্ঠী বটে, একটা শুভ দিন বটে। শুভ দিনে এটা আমরা প্রথম আরম্ভ করলাম। আর এইরকম আমরা প্রকল্প মাঝে মধ্যে নিতে থাকবো। যেহেতু আজকাল সরকারি হসপিটাল হসপিটাল বলুন या অন্যান্য হসপিটাল বলুন, যেখানে ব্লাডের খুব বড় সমস্যা দেখা যাচ্ছে। ব্লাডের অভাবে বহুত রোগী মারা যায় এবং সব জায়গায় ব্লাড অ্যাভেলেবল না থাকার জন্যে ওরাকে ঝাড়খণ্ড ছুটে যেতে হয়, যেটা একটা গরিব লোক মানুষের জন্যে সম্ভব নয়। তাই আমরা চেষ্টা করছি মাঝে মধ্যে এরকম ক্যাম্প করে নিয়ে এবং লোককে কনভিন্স করা কি ব্লাড ডোনেশন করুন, তাতে বহুত লোক এই রোগ থেকে বঞ্চিত হয়ে যাবেন এবং সুস্থ হবেন। এই আশা নিয়ে আমরা এই কাজটা আরম্ভ করছি।
ঝালদা পশ্চিমাঞ্চল দুর্গোৎসব কমিটির এই যে প্রথম বছর প্রথম বছর এটা রক্ত মানে রক্তদান ক্যাম্পের, তো তাদের এই উদ্যোগকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই, কারণ তারা যেভাবে নতুন প্রজন্মের মানে নতুন প্রজন্মের যে আমাদের ঝালদা এলাকার যুবক রয়েছে তাদেরকে উৎসাহ দিয়ে এই রক্তদান ক্যাম্প সংগঠিত করেছে। এবং আমি দেখলাম যে যতজনই রক্ত দিয়েছে প্রায় সকলেরই বয়স খুবই কম, আঠারো, কারো উনিশ, কারো কুড়ি। তো আশা রাখবো যাতে আমাদের ঝালদা এলাকার ঝালদা বা তার পার্শ্ববর্তী এলাকার নতুন নতুন যুবকরা এভাবে উঠে আসে এবং আমাদের রক্তের চাহিদা মেটায়। কারণ আমাদের পুরুলিয়া সদরে প্রতিদিন প্রায়, আমার ঠিকমতো হিসাবটা জানা নেই, তো প্রতিদিন প্রায় সতেরো ইউনিট থ্যালাসেমিয়া বাচ্চাদের রক্ত লাগে। তো সেই রক্ত যদি আমরা যোগান দিতে পারি তাহলে পরবর্তীকালে আমরা পুরুলিয়া জেলা থ্যালাসেমিয়া মুক্ত হব। এটাই বল এটাই আমার আপনাদের মাধ্যমে বলার চেষ্টা করি।
আহ,